নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছি।
সো এই দিন আবার আমরা বের হয়েছি অনেক দর্শনীয় স্থান ঘুরে বেড়ানোর জন্য।
So welcome to the tour of United Nations Headquarter.
Mithun খুঁজে বের করছে, এটা একদম উপরে কোনায় ছিল।
হ্যালো দর্শক, আমি মিথুন।
এবং আমি শিমুল। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আমরা থাকি কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়ার গ্রেটার ভ্যাঙ্কুভারে।
একজন Bangladeshi Canadian হিসেবে আমাদের ডেইলি লাইফস্টাইল ছাড়াও এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন আমাদের ট্রাভেলিং, মজার মজার খাবার আর কানাডা সম্পর্কিত আপডেট।
তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন Mithun Shimul story. হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা এখন নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াচ্ছি বলতে আজকে একটা বিশেষ পর্ব আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আজকে আমরা যাব ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টারে, কিন্তু চিন্তা করলাম সাবওয়ে দিয়ে তো যাবোই, তারপর একটু হেঁটে হেঁটে যাই, নিউ ইয়র্কের রাস্তা আপনাদেরকে দেখাই। ফিফথ স্ট্রিটটা দেখানোর ইচ্ছা, মানে ফিফথ অ্যাভিনিউটা আপনাদের দেখানোর ইচ্ছা আমাদের, বাট ফিফথ অ্যাভিনিউটা আসলে আগে ইউএন হেডকোয়ার্টারে যাবো আমরা, তারপর আমরা দেখানোর চেষ্টা করব। টিপিক্যাল নিউ ইয়র্কের একটা সানি ডে। শিমুল, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সো আমাদের আজকে নিউ ইয়র্ক ট্যুরের আরও একটা দিন অ্যাড হলো। সো এই দিন আবার আমরা বের হয়েছি অনেক দর্শনীয় স্থান ঘুরে বেড়ানোর জন্য, নিউ ইয়র্কের রাস্তায় রাস্তায় হেঁটে বেড়ানোর জন্য। সো ফার ভালো লাগছে। যেদিন আমরা আসলাম সেদিন থান্ডারস্টর্ম ছিল, পরের দিনও একটু ছিল মেঘ আর থান্ডারস্টর্ম, বাট তারপরে এমন গরম স্টার্ট হয়েছে আর এমন ঘাম।
ও, এখানে আমরা ঘামাচ্ছি। আমার মনে হয় আমাদের ভ্যাঙ্কুভারের ওয়েদার হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট, আমরা ঘামাই না।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমাদের জায়গার ওয়েদার হচ্ছে বেস্ট ওয়েদার, কোনো ঘাম নাই। গরম হয়তো অনেক পরে বেশ কয়েকদিন, বাট ঘাম হয় না, বাট কিন্তু নিউ ইয়র্কের গরমে আমরা এভরি সিঙ্গেল ডে আমাদের অনেক ঘাম হচ্ছে। তো যেই কারণে দেখা যাচ্ছে যে আমরা টায়ার্ডও অনেক বেশি হয়ে যাচ্ছি।
আমার মনে হচ্ছে হিউমিডিটিটা একটু বেশি।
এক্স্যাক্টলি, বাট তারপরেও ঘুরতে যখন বের হয়েছি ভালো তো লাগছে ডেফিনেটলি। আমরা ঘুরছি, এক্সপ্লোর করছি, আপনাদের সাথে শেয়ার করছি। সো এখন যেখানে যেখানে যাব আমরা চেষ্টা করব আমাদের ক্যামেরায় সেই সব ভিডিও ধারণ করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সো পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম। আপনাদেরকে একটু আগেই বলেছিলাম যে আমরা আজকে বের হয়েছি নিউ ইয়র্কের বিভিন্ন জায়গা ভিজিট করার জন্য। সো আমরা এখন ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টারে চলে আসছি। আমাদের সাউন্ডে হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে, not sure যে আপনারা পুরোপুরি ক্লিয়ার শুনবেন কিনা, কারণ এখানে camera not allowed. Genuine camera যেটা, সেই ক্যামেরা ক্যামেরা আমরা আনতে পারবো না। মোবাইল দিয়ে ভিডিও করা যাবে। সো এই মুহূর্তে আমরা ফোন দিয়েই ভিডিও করছি। ক্যামেরা ওইখানে সিকিউরড অবস্থায় আছে ওদের কাছে, সিকিউরিটি অফিসারের কাছে। এখানেও একটা সিকিউর জোন আমাদেরকে পার হতে হয়েছে, জাস্ট এয়ারপোর্টের সিকিউরিটি চেকিং এর মতন। সো আমরা এখন ভেতরে ঢুকে যাব। মেইন গেট দিয়ে ঢোকার পরপরই হচ্ছে সামনে নেলসন ম্যান্ডেলার এই মূর্তি। এইটা হচ্ছে France, South Africa, sorry not France, South Africa gift করছে টোয়েন্টি এইটিনে।
ওকে দর্শক, সো এই স্থান থেকে আমরা আসলে এখন গাইডেড ট্যুরে যাব। সো গাইডেড ট্যুরে আসলে ওরা গাইডেড ট্যুরে করাবে, ও বলেছে সেলফোন ক্যামেরাটা যাতে আমরা মানে কথা বলতে না থাকি, যদি ভিডিও করতে চাই ভিডিও করতে পারি। তো গাইডেড ট্যুর শুরু হচ্ছে এখন থেকে, এরপর আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে সবই আপনাদেরকে দেখাতে যাব। যতটুকু রেস্ট্রিক্টেড ছাড়া, মানে অ্যাক্সেসিবল এরিয়া আমাদেরকে ঢুকতে দেয় ততটুকু জায়গা। So welcome to the tour of United Nations headquarter. Kofi Annan, nineteen eighty-two.
দেখেন, ইউনাইটেড নেশনস এর নিচতলাতে একটা ভালো ক্যান্টিন বা খাওয়ার ব্যবস্থা আছে। যেখানেই যাই আমরা খাওয়ার দোকান খুঁজে বের করি। সো আসেন দেখি কি কি খাওয়া পাওয়া যায়।
এই সো ইউএন হেডকোয়ার্টারে নিচতলার একটা সুভেনির শপও আছে, কেউ চাইলে এখানে ভিজিট করতে পারে, জিনিসপত্র কিনতে পারে। আরো বিভিন্ন জায়গা আছে, কনফারেন্স রুম দেখার জন্য আছে। সো আমরা এখন নিচতলায় চলে এসেছি, নিচতলাটা দেখছি।
United Nations gift shop. So দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি U N Global Congress of the Victims of Terrorism। যত দুনিয়াব্যাপী যত টেরোরিজম হয়েছে, যত বোম ব্লাস্টিং হয়েছে, যত অ্যাক্সিডেন্ট ঘটেছে, এই সবগুলোর ভিকটিম যারা এখনো সার্ভাইভ করে আছে তাদেরকে নিয়ে একটা কংগ্রেস আয়োজন করেছে ইউনাইটেড নেশনস। ওইটাই কিন্তু এখন চলছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জন যারা বিভিন্ন সময় বিভিন্ন টেরোরিস্ট অ্যাটাক থেকে বেঁচে গেছে তাদের ছবি সহ ডিসক্রিপশন এখানে আছে।
সো নর্মালি গিফট শপে যে জিনিসগুলো থাকে, চাবির ring, fridge magnet, flag, T shirt, এই গিফট শপেও ওই জিনিসগুলো পাওয়া যাচ্ছে। মগ আছে, তারপরে থার্মোফ্লাক্স আছে।
বাংলাদেশের পতাকা কোথায়?
ওটা তো খুঁজতেছি।
Where is Bangladesh? No, there is no Bangladesh.
পাকিস্তানের পতাকা আছে, বাংলাদেশের পতাকা নাই কেন?
Okay, so Shimul এতক্ষণ বাংলাদেশের পতাকা খুঁজছিল, বাংলাদেশের পতাকা সে খুঁজে পায় না, এই জন্য তার দুঃখ লাগছে, আমারও দুঃখ লাগছে। বাট আমি বিশ্বাস করি বাংলাদেশের পতাকা আছে, হয়তো আমরা খুঁজে পাইনি। এখানে অনেক জুয়েলারি দেখা যাচ্ছে এবং এই জুয়েলারির মধ্যে আমরা পেয়ে গেছি বাংলাদেশের জুয়েলারি।
এই যে বাংলাদেশের জুয়েলারি,
এইখানে তো আমরা বাংলাদেশ পেয়েছি অ্যাটলিস্ট, ঠিক না? কেমন লাগছে বাংলাদেশের জুয়েলারি?
ভালো না,
মিথুন কে খুঁজে বের করছে?
পাইছি। মিথুন খুঁজে বের করছে, এটা একদম উপরে কোনায় ছিল। এই যে।
এবার কানাডার পতাকা বের করো। That's our country too.
Uh-huh.
Here you go.
Someone put it in the wrong spot, but <laughs>
Yeah. See, Canada.
এটা ছিঁড়া।
হ্যাঁ, বাট বলো কটা কত পাইছো?
এটা হচ্ছে কানাডার পতাকা আর এটা বাংলাদেশের পতাকা। দুইটা পতাকাই খুঁজে পাইছি আমরা।
ওয়াও। ওকে, সো আমরা যেখানেই যাই আমরা কিন্তু একটা সুভিনিয়ার কালেক্ট করি। এখানেও আমাদের ফ্রিজে, বাসার ফ্রিজে রেখে দিই, এখানেও পেয়েছি ইউনাইটেড নেশনসের সেই ম্যাগনেট সুভেনিয়ার, এটাও নিয়ে যাচ্ছি, আমার বাসার ফ্রিজে রেখে দিব, কারণ এই জায়গাটা যে আমরা এসেছিলাম সেটা আমাদের স্মৃতি হয়ে থাকবে।